কিভাবে upwork প্রোফাইলে স্পেশালিস্ট প্রোফাইল ক্রিয়েট করলে সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হয়। একজন টপ রেটেড ফ্রিল্যান্সার সে কিসের জন্য তার upwork অ্যাকাউন্টে স্পেশালিস্ট প্রোফাইলগুলো ক্রিয়েট করে থাকে? আপনারা আপওয়ার্কে দুইটা স্পেশালিস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অনেক বিগিনাররা আছে যারা তাদের upwork প্রোফাইলে স্পেশালিস্ট প্রোফাইলগুলো ক্রিয়েট করতে পারে না। এই প্রোফাইলগুলো ক্রিয়েট করলে আপনাদের অনেক উপকৃত হবে। এটার কারণ হচ্ছে যে যারা আগে থেকে আপওয়ার্কে আসেন, আপওয়ার্কে কাজ করছেন, দু একটা প্রজেক্ট কমপ্লিট করেছেন, অনেক জব কমপ্লিট করেছেন, তাদের অন্যান্য স্কিল আছে, যেমন content marketing, social media marketing, email marketing, Google ads. এই কাজগুলা যারা কমপ্লিট করতে পারে তারা তাদের upwork অ্যাকাউন্টে স্পেশালিস্ট প্রোফাইলগুলো ক্রিয়েট করতে পারে এবং সেই প্রোফাইলের মাধ্যমে তাদের জব বা প্রজেক্ট এর মাধ্যমে কাজ পাওয়ার চান্স অনেক বেশি থাকে। তার প্রোফাইলটাকে ভালোভাবে আরও অপটিমাইজ করছে। এখন কোনো ক্লায়েন্ট যখন আপনার upwork প্রোফাইলে আসবে, আপনার প্রোফাইলগুলো দেখবে, দেখলে আপনার ওই প্রোফাইলের প্রতি তারা আকর্ষিত হবে এবং তারা আপনাকে হায়ার করবে। চলেন কিভাবে upwork অ্যাকাউন্টে স্পেশালিস্ট প্রোফাইলগুলো ক্রিয়েট করতে হয় দেখা যাক। আপনারা সবাই আপনাদের upwork অ্যাকাউন্ট লগ ইন করবেন, আর অবশ্যই এই প্রোফাইল করা ক্রিয়েট করার জন্য আপনাদের টাইটেল, ডেসক্রিপশন এইগুলো প্রয়োজন হবে। এই প্রোফাইলে ক্লিক দেবেন, দেওয়ার পরে ইয়োর প্রোফাইলে আসবেন, প্রোফাইল সেটিংসে আসবেন। আপনারা আপওয়ার্কে দুইটা স্পেশালিস্ট প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। এবার আপনারা অ্যাড স্পেশালিস্ট প্রোফাইলে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে পরবর্তী পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ স্পেশালিস্ট প্রোফাইল। এই জায়গায় আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, আপনি কিসের ওপর পারদর্শী, সেটি এসইও হোক, সোশ্যাল মিডিয়া মার্কেটিং হোক, ইমেইল মার্কেটিং হোক, কন্টেন্ট মার্কেটিং হোক, ইউটিউব মার্কেটিং হোক, ফেসবুক মার্কেটিং হোক, যেটাই হোক না কেন ওইটা এই জায়গা থেকে সিলেক্ট করতে হবে। আপনি এই জায়গায় ক্লিক দিবেন, দেওয়ার পরে এই জায়গায় আপনার যে স্কিল আপনি সেইটা সিলেক্ট করে দেবেন, যেইটা স্কিল সেইটা আপনার এসইও হতে পারে, লিড জেনারেশন হতে পারে, টু ডি অ্যানিমেশন হতে পারে, যেই স্কিল সেটা সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর জন্য প্রোফাইলটা ক্রিয়েট করব, এই জন্য সেটা টিক মার্কে দেওয়া আছে, আমি কন্টিনিউ। পরবর্তী পেজে আপনাদের কাজ হচ্ছে যে এই জায়গায় আপনাদের স্কিলগুলো সিলেক্ট করতে হবে। সোশ্যাল মিডিয়া ম্যানেজার, আমি এই যেই কাজগুলো করব সেইগুলো আমি এই জায়গায় সিলেক্ট করব। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন Facebook, Instagram, LinkedIn, Pinterest, Snapchat, Twitter, YouTube, আমি এইগুলার কাজ করব। আদার স্কিল, এই জায়গায় আপনারা আদার স্কিলগুলো অ্যাড করতে পারেন। যেমন আমি দিতে পারি video S E O, video S E O, YouTube S E O, YouTube S E O. এইভাবে আপনারা অনেকগুলা স্কিল অ্যাড করতে পারবেন। আপনি যেই কাজগুলা করতে পারেন যাতে কোনো ক্লায়েন্ট আপনাকে প্রজেক্ট দিলে বা আপনার কাছে কোনো অর্ডার করলে আপনি যেন সেই কাজগুলা কমপ্লিট করতে পারেন, আপনারা সেই স্কিলগুলা এই জায়গায় দিবেন। দেওয়ার পরে সেভ কন্টিনিউ। পরবর্তী পেজে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে your title, এইটা সবথেকে গুরুত্বপূর্ণ এই প্রোফাইল ক্রিয়েট করার জন্য। এই জায়গায় আপনাদের অবশ্যই একটা টাইটেল দিতে হবে। আপনার এই টাইটেলটা মুছে আপনারা আলাদা করে একটা টাইটেল লিখবেন, সেই টাইটেলটা আপনারা এখানে ব্যবহার করবেন। দেওয়ার পরে এই জায়গায় টাইটেল দিয়ে দেবেন। দেওয়ার পরে save continue. Use this space to show client you have the skill and experience they are looking for. এই জায়গায় যে ডেসক্রিপশনটা আছে এইটা আমাদের ডিলিট করে দিতে হবে। দেওয়ার পরে আমাদের নতুন যে স্পেশালিস্ট প্রোফাইল ওইটার জন্য নতুন ডেসক্রিপশন আমাদের দিতে হবে। আপনারা অবশ্যই এইটা ক্রিয়েট করার আগে আপনারা টাইটেল আর একটা ডেসক্রিপশন আলাদা করে লিখে নেবেন, নিয়ে ব্যবহার করবেন। Save continue. Review your specialized profile before publishing, particularly the work history where project were automatically update. এবার আমাদের কাজ হচ্ছে আমরা আমাদের এই প্রোফাইলটা পাবলিশ করে দেব। Your social media marketing specialist profile is now live and can be seen in search result. এখন কেউ যদি এই সার্ভিসটা নিয়ে আপওয়ার্কে সার্চ করে তাহলে তারা আমাদের এই সার্ভিসটা দেখতে পারবে। এই দেখেন এই জায়গায় আমাদের প্রোফাইলটা শো করবে। আর এবং এই দেখেন specialist in social media marketing, আর আমাদের প্রোফাইলটা এই জায়গায় শো করবে। এই যে অল ওয়ার্ক আর সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এই দেখেন এই জায়গায় আমাদের প্রোফাইলটা শো করছে। আপনারা চাইলে এইটা পরবর্তীতে পরিবর্তন করতে পারবেন, সেটা এই যে এই জায়গা থেকে পরিবর্তন করতে পারবেন আপনার টাইটেলটা। আপনি চাইলে আপনার ডেসক্রিপশনটা পরিবর্তন করতে পারবেন এই জায়গা থেকে। তারপরে অ্যাড এ প্রজেক্ট, এই জায়গায় আপনারা যে কোনো প্রজেক্ট অ্যাড করে দেবেন, যেই কাজগুলো আগে করেছেন ওই প্রজেক্টগুলো অ্যাড করে দেবেন।